বাংলাদেশের অভ্যুদয় 1940 থেকে 1970, লাহোর প্রস্তাব। উপস্থাপক বা ঘোষণা করেছেন শেরে বাংলা এ.কে ফজলুল হক। ঘোষণা করেন 23 মার্চ 1940 সালে। স্থান হচ্ছে লাহোর নিখিল ভারত মুসলিম লীগের সাধারণ অধিবেশনে। এটির ভিত্তি ছিল দ্বিজাতি তত্ত্ব। ভাষা আন্দোলন পটভূমি। ভাষা আন্দোলনের মূল ভিত্তি ছিল বাঙালি জাতীয়তাবাদ। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হচ্ছে ভাষা ও সংস্কৃতি। ভাষা আন্দোলনের প্রথম সংগঠন তমদ্দুন মজলিস। অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে ৩রা সেপ্টেম্বর 1947 সালে তমদ্দুন মজলিস গঠিত হয়। ভাষা আন্দোলনের ফলে প্রথম প্রতিষ্ঠান বাংলা একাডেমি। 1947 সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। 1948 সালের ৩রা মার্চ সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। 1952 সালের 31 জানুয়ারি সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ধীরেন্দ্রনাথ দত্ত সর্বপ্রথম পাকিস্তানের গণপরিষদে 1948 সালে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লা। ধীরেন্দ্রনাথ দত্ত সর্বপ্রথম পাকিস্তানের গণপরিষদে 1948 সালে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করেন। তার পৈতৃক নিবাস হচ্ছে কুমিল্লা। 1948 সালের 21 মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকার তৎকালীন রেসকোর্স ময়দানে এক জনসভায় ঘোষণা দেন, উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। 1952 সালের 20 ফেব্রুয়ারি পাকিস্তান সরকার 144 ধারা জারি করে এবং সভা সমাবেশ নিষিদ্ধ করে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, বাংলা তারিখ হচ্ছে 8 ফাল্গুন 1358, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা 144 ধারা ভঙ্গ করে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ঢাকা মেডিকেল কলেজ চত্বরে সমবেত হলে তাদের উপর পুলিশ গুলিবর্ষণ করেন। গুলিবর্ষণে আব্দুস সালাম, আবুল বরকত, রফিক উদ্দিন, আব্দুল জব্বার প্রমুখ শহীদ হন। প্রথম ভাষা শহীদ রফিক, যার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। দ্বিতীয় ভাষা শহীদ আব্দুল জব্বার, ময়মনসিংহ। পাকিস্তানের গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় 1954 সালের 9 মে। বাংলা ভাষাকে সাংবিধানিকভাবে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় 1956 সালের 16 ফেব্রুয়ারি। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিল নুরুল আমিন। ভাষা আন্দোলনের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফরিদপুর কারাগারে বন্দী ছিলেন। ভাষা আন্দোলনের সময় সাপ্তাহিক সৈনিক পত্রিকা বিশেষ ভূমিকা পালন করে।
ইউনেস্কো তাদের ৩০তম সম্মেলনে ১৭ নভেম্বর ১৯৯৯ সালে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। ২০০০ সালে বিশ্বের ১৮৮টি দেশে সর্বপ্রথম ভাষা দিবসটি পালন করা হয়। জাতিসংঘ ২০০৮ সালের ৫ ডিসেম্বর ৬৩তম সম্মেলনে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। জাতিসংঘ ২০১০ সাল হতে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে। ১৯৪৮ থেকে ১৯৫২ সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে ১১ই মার্চ পালন করা হতো। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সেগুনবাগিচা ঢাকায় অবস্থিত। বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছেন ২০০২ সালে আফ্রিকা মহাদেশের দেশ সিয়েরা লিওন। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। দেশের সর্বোচ্চ শহীদ মিনার, যেটির উচ্চতা ৭১ ফুট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার উন্মোচন করেন শহীদ বরকতের মা। বাংলাদেশের বাহিরে বা বিদেশে প্রথম শহীদ মিনার স্থাপিত হয় যুক্তরাজ্যে। দেশের অর্থায়নে বিদেশে প্রথম শহীদ মিনার জাপানে।